আরে এই কামের সময় বিজি কথা। আর রফিক কই তুই? হয় দোকানে ব, কুদ্দুসের দোকানে ব, আইতেছি মুই। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি তো চিনলাম না, এলাকায় নতুন নতুন দেহি।
আমি বরকতের জামাই।
এই যে এই মতপিকান্তার বলত।
হ্যাঁ
ও আর মাই কোন কোন আছে?
ছোটুক গুয়া।
ছোট ইয়ারে জরিনিয়ারে জরিনিয়ারে লইয়ে যে কত খুব পলান্তিস খেলাইছি, রাইতি পুরোয় না বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই জরিনিয়া রইছে বিয়া।
খোদা এক কান্দি ফেনির মধ্যে দিলাম হাত, এইয়া মারলে মোর কপালে।
ভাই আবার আপনি কিছু মুনমুনরে কইলেন কি?
কিছু কই নেই তো।
আসসালামু আলাইকুম। নে ভাই ফোন তেছে তো আবার ওই ঈদ আদালত দিয়া আমি যাই তো।
আচ্ছা
ঠিক আছে, ভালো তো।
পুরোটা কেমন যেন আগারু আগারু লাগলে।
তুই বেটা নেবার একটা কল দে, নেবার লাগে এতক্ষণ আইতে।
নেবাইরে ফোন দিলাম আধা ঘন্টা হয়েছে, নেবাই এতক্ষণ কি করে?
তোর ফোনে টাকা আছে? তুই ফোন মিস কল টিস কল দাওনি?
মোর ফোনে টাকা নাই, তুই একটা ফোন দে দেই।
মোর ফোনে তো বেটা নাই। দেখ দাঁড়াই নে, কল দে বেটা রে। তোর আর কল দিলা নয়, না ভাই আইছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। না ভাই এতক্ষণ লাগে আইতে আমনে?
আরে পুত একটা আগারু একটা পোলার লাগে দেখা হইছে, চিনি নে জানি না বাড়ি কই।
ওই বাইর দিছে হেই গে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওর তো করে নতুন নতুন টাকা হইছে, এলাকায় সবাই সামনে বইয়া কয় যে আমার টাকা হইছে, ভাঙ্গে সরে সবাই বড়।
আরে বেড়া থাম, একটা কথা আছে না, বালে না চলে কুরুল্লেটা বলে, ওর হইছে এই অবস্থা।
এই কথাটাই দুর্নইতে চলে বেটা।
নে ভাই মগো আইতে কইলেন কে?
আইতে কইছি কারণ তোমরা এলাকার ছোট ভাই, তোমাকে লগেই তো একটু দুঃখে সুখের কথা কমু।
হ্যাঁ
আর আছে কেডা আমার এই এলাকায়? বিষয় হয়েছে বিয়ে হলাম এই 3 বছর হয়েছে, আমার ঘরে সুখ শান্তি নাই, বউটা মনে হয় বাজা বাজছে,
কেন ভাই ঝামেলা কি?
ওই যে গর্ভবতী হয় না, বাচ্চা হয় না, কিছু না।
তো একটা কাম হতেন না ভাই, ওই নিমতলাটা ই হইরেছে ট্যাঙ্গা তলার কি ওটা কয়।
হাসুই তোমরা হ্যাঁ জানো, হাজার হাজার টাকা খুয়াইছি কোনো।
হ্যাঁ হ্যাঁ, তো যাইয়ে দেখতেন উপকার যদি পাইতেন তো একটা মগদারা তো একটা উপকার হইতে।
যাও এইরকমের যদি হয় তোমরা আমার লইয়ে লও, সমস্যা কি,
নে ভাই বিএলএ যামু তো,
লও।
হ্যাঁ তো মোরা যাই,
লন আমরা এখন বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে, বিয়েলে আমার একটু লইয়ে যাইও দয়া করিয়া।
তাই ঠিক আছে,
আর তোমরা আইয়ে দৈনিক কি বন্ধ দোকানটাই বাবা
মনে দোষ করে রিয়ান দুয়ার রিয়ালে কেমনে কমু?
কিছু কইলে নি এবার?
না
তো ল বাড়ির দিকে ল।
না ভাই উড়ি।
আচ্ছা তো চলো।
বন্ধু কি অবস্থা?
ভালো, তোর কি অবস্থা বন্ধু?
সেই তো ভালো বেটা, কি অবস্থা তোর? অবস্থা ওকে ওকে আ আ
ইস রে দো বেটা, এই এ পড়ে আমার লোক হিসেব করে তোর সঙ্গে তো কাটা মারিও ভালো তোর এই যে সুরত মুরত।
এই সব তুই ভুলে গেছো? তুই ছোট কাল দিয়ে বেটা এই হেন্না কো তুই হাত পার মিন দিয়েছিস,
দো বেটা।
আমার মনে হয় কি, আমার মনে হয় তুই যে এই রাস্তায় আসছো, এখন এই রাস্তার বাইরে তোর গায়ে আস
না বেটা,
আর তুই এই ভুলে গেলি, এই 2-3 বছর বিদেশ থেকে ভুলে গেলি সব।
এইরকম, মানে এইরকম এগুলো
তো বেটা আমি ডেলি কসকসা বাইন্দে গোসল করি।
দা বেটা, তা কি অবস্থা, কেমন আছো টাছো?
দাও বেটা, আসি ভালোই। আমার কি বন্ধ হইলি তোরা? এই যে এই মপ্পে কান্দার যে ওই জরিনিয়া, হ্যাঁ ওই জরিনিয়ার যে বিয়ে হইছে একে আমার একটু জানাইতে পারতি না তোরা?
হুম হুম তোর তো কোনো খোঁজ হবে না, তোর নাম্বার হ্যাঁ ফোন দিলে কয় বন্ধ, ইতে পাই না।
বন্ধ করবে, আমি আইফোন চালাই তো, আমার আবার ওই সবের মোবাইলের কল তো ঢোকে না, মনে করো আইফোন মইফোন।
ও
আর তোকে রাস্তাঘাটে তো গাড়ি গুড়িও নাই, আমার পাওটাও তো মনে কর হ্যাং করে গেছে, এই যে খাড়াই রয়েছি আমি তো এক সেকেন্ড কোনোখানে খাড়াই না।
কে একাল গ্রাম কি একাল ভুলে গেছে বিদেশ যাই বুঝলাম না।
আমার বাড়ির সামনেও মনে করো মাইকেরও আইতে কিন্তু আয় না, রাস্তা খারাপ দেখিয়া, বুঝো?
হুম
আমার বাড়ি খরাতি ঢোকে না, এত পরিমাণে কাদা হইছে।
তুমি যে কোন খরাতে ঢোকে না গেতো জানি তোমার বাড়ি খরাতে ঢোকে না।
হ্যাঁ আমি এলাকায় আইছি মনে করো, তুই গায়ে হাত দিয়ে কথা কইস না।
আমরা বেটা তুই থাম থাম, তুই বেটা আগের আগের না নিয়ে আসো বুঝছো, তুই আগের না আসো খেত খেতে রয়ে গেছো, 2-3 বছর তো মাটির খাওয়া নাই মনে হয়।
হ্যাঁ
সর সর যা, এই
যে চাপা
তুই কেমন কেমন কথা
কাম আছে
দেওয়া শুরু করছো, যে চাপা দেওয়া শুরু প্যান ম্যান চলে যাবে,
কও দি,
হ্যাঁ বেটা আইদি।
তুই কেমন কেমন কথা কও দি, গুতর চোটে।
অবস্থা দিয়ে খারাপ। কেমন কেমন আগের ম্যাট আগের ম্যাটই আছিস তুই বেটা, সর।
হ্যালো,
হ্যাঁ না ভাই, এ রাত্রে ছাড়া বয় না।
ও রাত্রে?
হ না ভাই, রাইতে।
আচ্ছা ঠিক আছে, তা তোমার বাবির নিয়ে রাত্রে আসবো অনেক।
আচ্ছা না ভাই।
ঠিক আছে, তো ভালো থাকো, তোমরাও থাকো। এই সোনারা, ও জানু, তোকে রুমটা খোলো, গামছা দাও
এই গাম সারলাম।
আর ভাত বারো।
ঠিক আছে।
আচ্ছা, হলে গায়ে গোসল দিয়ে আইও।
এ তৈল দাও আর গঞ্জিরে দাও,
এই নাও গঞ্জি তেল,
ভাত বারো। দুটো শান্তিতে ভাতই খামো।
খাও তয়। তরকারি তোমার মতো তুমি লইয়ে লও, লবণটা আনি।
বারবার এই একই ভুল, এই লবণ আনি, প্রথম পানি আনি, এই বেডির এই ভুল হয়ে গেলে না।
এই নাও, মরি তো খালি ভুল দেও।
তা ভুল দেখ মুখে আর আছে কেটে আমার।
তরকারি চুলায় রয়েছে, আমি যাই লইয়ে আই.
এই কই পাহাড় লইয়াও একটু লাগে।
আইতেছি। মরার কারেন্টটাও গেছে গিয়া,
এই বাতাস করবি তো কুতমো কুতমো কথা কই তো আমারে খাইছো,
মুই তোমারে খাই।
সংসারটা উজয় না ওনার।
কথা না কইয়ে ভাত খাও, ভাত খাওয়ার সময় কথা কইতে হয় না।
বছর হয়েছে বিয়ে হচ্ছে, এটা মাইফার মুখ দেখতে পারলাম না, এটা আল্লাহ বাজা লইয়ে ঠেয়াইছে।
ওই বাজা মরি তো সব দোষ, মোর হয়ে খালি যাই মরে।
বাজা কি আর একজন?
হ্যাঁ হইছে তো, মুই এখন থইয়া একটা একটা করে গুছাই।
হ্যাঁ এগুলো এখনো কথার কাম আছে।
কি কবা কও?
এখন এক জায়গায় ফইর পেয়েছি বুঝছো, কারণ এই ফরিদা যাবো কোনো বলে সাধু বাবা আছে, তাহলে গেলে কিছু একটা আল্লাহ করতে পারে। কি তোমার পরামর্শ কি?
কত ডাক্তার দেখাইছো, এখন আবার ওখানে যাবা? ওখানে লাগবে এনে হাজার হাজার টাকা।
গেল চেষ্টা তো কমতি করা যাবে না। তুমি কাও কি?
না তো ভালো হইলে তো ভালোই।
বিশ্বাস রাখতে হবে যে মুখে ধরে গেলে জিনিসটা ভালো।
আচ্ছা।
তো সেও নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি তাই যাই।
তা থাও, আমিও যাই কাজে যাম।
তাহলে আইও বাসায়।
দোকানদার ভাই কফি আছে? কফি দিয়েন তো একটা।
হ্যাঁ আছে। ভাই বেলা কফি।
ভাই একই বাইরের প্রোডাক্ট?
হ্যাঁ
এরমই বুঝায় ভাবে। আহ শান্তি ভাই, দুন্নইটে মশাই মরমর আর এক কাপ বানান, টেস্টি তো লাগে। এত স্বাদ কা ভাই, কি দিয়েছেন এর মধ্যে? টাকা দেওয়া লাগবে?
টাকা বিকাশে মারেন।
বিকাশ। আমার মোবাইলটা তোমার বাড়ি থুইছি। আচ্ছা ভাই, ওটা বকেয়া খাতায় লিখে থুন, কোন দিন দিমু কোনো তাল ঠিক নাই ভাই।
আল্লাহ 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 আল্লাহ
ও বাবা, কোন জায়গায় লইয়েছেন? এটি খুবই ভয়ঙ্কর,
ভূতের বাড়ির মতো। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
বাবার মনে হয় তেজ আছে।
হ্যাঁ।
কাম হইবে বুঝছো, কাম হইবে।
বাবা এই আপনার রুগী, আপনি ফোন দিছিলেন, আমি বলছি 9টা বাজে আইতেছি, আমরা লই এলাম। এখন আপনার এই দায়িত্ব আপনি।
ওদের যেতে বলো।
আপনারা চলে যান, বের হন।
দাদা মাল দাও।
নেন গুরু, খেলা করেন শুরু।
বাবা কিছু বলবো?
বলা লাগবে কিতে, আমি তো আসছি।
বলেন বাবা।
তোমাদের ছেলে সন্তান হয় না, তার জন্য আমার কাছে আসছো।
সে সন্তান দিতে পারবেন বাবা?
আমি দিতে পারবো সন্তানাদি তোমাদের।
বাবাই পারবে, বাবার ক্ষমতা আছে।
তোর সামনে বিপদ আছে, তোর ভবিষ্যৎবাণী খারাপ আছে, তোর বউ নিয়ে ঝামেলা আছে।
আজ বুঝবা না বুঝবা কাল, পোকা থাপড় বাদ দেবা কাল। এর এখন করণীয় কি আছে?
আছে আছে আছে। দাদা,
নেন গুরু, খেলা করে দেন শুরু, শেষ খেলা।
আমার যা করার কইরে দিছি, এখন তোরা চলে যা। কে দাদা? হক মাওলা, হক মাওলা।
বাবা আসতে পারি?
যা। থাকবে না, থাকবে না, থাকবে না।
এই নি বই, এই নি বই, এই একটু ফুং ফাং হরি। এ এমনকি জুতা খুললো না, আবার
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জুতা লইয়া যদি পড়িয়া যাই।
ব্যথা বোতা পাবা। বাড়ি মানু বলে এলাকা মানে তার হুনি দেখ কষ্ট দুটো যাই ওই কোনায় দে বউ, আমি আই. এ আটটা ধরো। আমার জীবনে আমি এই 3টে বছর বাইরে রয়েছি, এত কষ্ট হইনি তোমার ফান্ডে যে কষ্ট হলাম।
হ্যাঁ হইছে, এখন আর রসের রসের কথা কওয়া লাগবে না।
আহা হা, তুমি কেমনে পারলা এত বছরের আমার ভালোবাসা ল্যাং টাকা লইতে তোমার আমি পছন্দ করছি, ভালোবাসি, তোমার রাজি করাই তো আমার মন 1010 গেছে। এই তুমি স্বার্থ পরে না না আমি বাইরে গেছি, এইবার তুমি বিয়ে বই গেছো।
তুমি আমারে এত নর্মাল ভাববো না, আমি হারে দেহ দিছি কিন্তু মন দি নাই।
তুমি হ্যাঁ দেহ দেশ মন দেশ আমি বুঝবো কেমনে? আশেপাশে ঘর দিয়ে তো একটু ফোনও দিতে পারতা।
মোবাইল থা লাগবে না।
মোবাইল থা লাগবে, তোমার বাপের মোবাইল আছে, মায়ের মোবাইল আছে, তোমার ভাইয়ের মোবাইল আছে, হ্যাঁ কই? বা তোমার স্বামীর মোবাইল দিয়ে তো একটু মিস কল দিতে পারতাম, আমি অচেনা নাম্বার ওই ধরতাম। তো তোমার কণ্ঠটা আমি শুনলেও তো বাইর দিয়ে আমি হেদিন আইতাম, বাইর দিয়ে হেদিন। আহা হা, তোমার ডাউকের না দুগো চোখ আমার এখনো দেখলে তোমার দি রানী মেয়ের না চোখ।
তুমি আইছো এখন, আমার আর কোনো টেনশন আছে?
যাবা কবে? কোনো ইতি আছে, লাইন আছে কোনো?
দেখি
তা দেখো তোমার ওই স্বামীর লগে আবার ইটি করো না।
আচ্ছা।
বুঝছো না, আমি কিন্তু আছি আর দামু টামু না, তোমার লইয়ে যামু জমে যাই এবার গো।
দোস্ত বিড়ি ধরা টানি।
খোদা এ বন্ধু কট।
আরে এদি মগো নে পারবো বান্দি মারছে। কেরা
ওকেডা তোকে নিয়ে
এই তুই নে বিদেশ থাকতি, তুই নে হেন্না আইছো হাই
কবে? মই এলাকার না।
কেডা কইতে পারো
কেডা?
তোর হেই ছোটকালের প্রেম
মই এলাকার না।
হেই তুই এখনো ধরে রাখছো?
মই এলাকা কেডা?
কেডা কইতে পারো? এদি মগো নে পারবো।
কোনে ভাই?
হাই
কোনে ভাই? মো সিং ভাই, তুমি আও আও আও, তোমার ভালো পাওতসি ভাই, আমাকে দুজনে পাওতসি ভাই।
আমি এই নেবাইদের কম, আমি এই নেবাইদের কম, ওই কাম হইবে না। আমি এই নেবাইদের কম, ওই কাম হইবে না।
ভাই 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 মোদার টাকা পয়সা নাই, মোর টাকা পয়সা ভাই, মোদার আছে এই মোবাইল আর এই হাজার বাজার টাকা আছে ভাই।
মালসারও আগে, ওই মালসারও আগে।
কেউ
ভাই ভাই মাফ করেন, মোবাইল টোবাইল রাখিয়ে দেন, মগো সাইজে দেন।
এই কে মহরম হ্যাঁ এসি কেম জানি এই এলাকায় হরায় হয় না।
আচ্ছা ভাই, আমি এলাকায় আবার দাম ভাই, আবার দাম।
হ্যাঁ এই কইয়ে দিলাম।
তোমরা দি বেমালা মেতাইছো, কারণ কি? দুজন হাসি খুশি
না ভাই, ওদিকে দিক কাম বাজছে, ওদিকে আমনের বউ ওই যে বিদেশি যে সেরাটা না আমনের লাগে বেদবি করছিলে সকালবেলা, এই পোলার লাগে দিয়ে ফুষ্টি নষ্টি করে ওই টঙের অনেক ওই মাঝের কোলায়।
কি কেম বাজছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছে কেটা?
আমি নিশ্চয়ই দেখছি।
আর কেটা? আমিও দেখছি।
ও আছে আমার লগে, আমি নিজে শিওর।
শিওর? তোমার আগেই কইলাম যে একটা উলফট পোলা বাইর যাইছে,
হ্যাঁ হ্যাঁ, ওই বিদেশি বিদেশি। হ্যাঁ
ও আমার শ্বশুরের নিয়েও টানিবিনি কথা কইছে, অর্থ এই সময় ওসা মরিয়া।
তোরে ওসান নাই কেন নগদ
এখন আর কি সাক্ষী প্রমাণ আর একজন আছে? আমরা দুজন।
সাক্ষী প্রমাণ আমি নিজে, আপনার এই চোখ সাক্ষী, আমি নিজে সাক্ষী। ও আনে ভাইয়া ওই মাছ কলায় ভাইয়া টঙের মধ্যে ভাইয়া আপনার বললাকে পুষ্টি নষ্টি করতে,
আজ গড় একদিন কি আমার একদিন।
আর একটু দেখেন।
আচ্ছা ঠিক আছে।
ও জরিনিয়া, জরিনিয়া রে, ও জরিনিয়া, জরিনিয়া, ঘরে কেউ আসেনি আবার?
নাই।
ঘুমাইছি? কত কাদা পাড়াই যে আইছি, একটু তোমার লোক দেওয়া হচ্ছে। এখন যাবা কবে?
তুমি যে কালে নেবা সেই সময় যামু।
এখনই লও, এখনই।
হ হ হ হ।
ঘুমাইছে, ঘুমাইছে।
হ, ঘুমাইছে।
পানি খাওয়াইলে তুমি এই যে পানি দিলাম।
হ।
আমার বউ মন খারাপ তোমার?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এত দেরিতে সালাম আলাইকুম দিলা কেন?
মন ভালো না।
হ্যাঁ কাবার বউ মন ভালো না কে তোমার?
ওই সালামে না কইস না বাহির দিয়ে আমার বউ লই বাইক গেছে।
হ্যাঁ, বউ লইবা কি গেছে? তুমি হরছা নাকি? তোমার বলে আবার শুনলাম বাচ্চা কাচ্চা হয় না, এটা সত্য?
ওই হে কয় আমার দোষ, আমি কই হের দোষ।
হেইতি তো জব হয়েছে বাড়বো, হেইতি তো জব হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয় না, তা তুমি বোঝো না? তাহলে আবার বাইরবো একটা ডাইরেক্ট গেছে বউ, তাহলে হ্যাঁ বাইরবো যদি বউ যাইতে আমাকে বুড়ো হলে দুই সাইড দিয়ে বউ বেড়া গেছে চলিয়া, তা আমাকে যায় না তোমার বিয়ে হওয়ার আমি দুই একদিনের মধ্যে আমার তার ভালো মাগিয়ে আছে বাইরবো।
হ্যাঁ।